আরাকান আর্মি মিয়ানমারের একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। মিয়ানমারের সামরিক জান্তাদের হটিয়ে একে একে রাখাইন রাজ্যের ৩টি শহরই দখলে নিয়েছে তারা। এবার দখল করেছে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত। নাফ নদীর আরাকান সীমানায় সব ধরনের নৌযান চলাচল নিষিদ্ধ করেছে এই সশস্ত্র গ্রুপটি। পার্শ্ববর্তী দেশগুলো থেকে সহায়তা পাওয়া এই সশস্ত্র গ্রুপটি গত এক বছর ধরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বাংলাদেশের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। রোহিঙ্গা সমস্যা, সীমান্তে অস্ত্রের চোরাচালান, বাংলাদেশের পার্বত্য অঞ্চলে সশস্ত্র গ্রুপগুলোর সাথে সখ্যতা, বঙ্গোপসাগরের নিরাপত্তা সহ অনেক বিষয় নিয়ে আরাকান আর্মি বাংলাদেশের চিন্তারেখায় ভাঁজ ফেলে দিয়েছে। এই আরাকান আর্মি বাংলাদেশের জন্য কতটা হুমকি, চলুন যাওয়া যাক সেই বিশ্লেষণে। 2017 সালে মিয়ানমার সেনাবাহিনী রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উপর গণহত্যা শুরু করে। 10 লক্ষাধিক রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। শুরু হয় গৃহযুদ্ধ। 2023 সালে সশস্ত্র গ্রুপগুলোর পাল্টা জবাব আসে অপারেশন 1027 শুরুর মাধ্যমে। 2024 সালে মিয়ানমার সেনাবাহিনীকে হটিয়ে আরাকানের বুথিডং শহর দখলে নেয় গৃহযুদ্ধের অন্যতম শক্তিশালী নন স্টেট অ্যাক্টর বা রাষ্ট্র বহির্ভূত শক্তি আরাকান আর্মি। তারা দাবি করছে রাখাইন রাজ্য এখন পুরোপুরি তাদের দখলে। কারাই আরাকান আর্মি? 2009 সালের 10ই এপ্রিল আরাকান আর্মি নামে সশস্ত্র সংগঠনটি গঠিত হয়। এটি ইউনাইটেড লীগ অব আরাকান বা ইউএল এর সামরিক শাখা। 26 জন পুরুষ সদস্যকে নিয়ে যাত্রা শুরু হয় আরাকান আর্মির। বর্তমানে এটি নেতৃত্ব দিচ্ছেন বয়সের তরুণ commander in chief major general Tun Myat Naing. Arakan আর্মির কার্যক্রম মূলত চীন ও রাখাইন কার্যক্রম কেন্দ্রিক। তাদের প্রতিষ্ঠা হয়েছিল চীন সীমান্তের কাচিন রাজ্যে আরেকটি বিচ্ছিন্নতাবাদী গ্রুপ কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মির সহায়তায়। মিয়ানমারের উত্তরে চীন সীমান্তবর্তী কাচিন রাজ্যে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি বা কেআই এর সহায়তায় আরাকান আর্মি প্রশিক্ষণ নেয়। 2015 সাল থেকে 3 বছর ধরে চলে মিয়ানমার সেনাবাহিনীর সাথে তাদের সশস্ত্র সংঘাত। 2019 সালে এসে সেসব বিচ্ছিন্নতাবাদী সংঘর্ষ রূপ নেয় রক্তক্ষয়ী যুদ্ধে। 2 বছর যুদ্ধের পর 2020 সালের নভেম্বরে মিয়ানমার সেনাবাহিনীর সাথে তাদের যুদ্ধবিরতি চুক্তি হয়। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তাদের 27 আগস্টের প্রতিবেদনে বলেছিল, আরাকান রাজ্য খুব তাড়াতাড়ি আরাকান আর্মিদের নিয়ন্ত্রণে চলে যাবে। এর আগে আরাকান আর্মি মিয়ানমারের বাংলাদেশ সীমান্তবর্তী বুথিডং ও ভারতের সীমান্ত সংলগ্ন চীন রাজ্যের পালেতোয়া দখল করেছিল। সবশেষ ৯ ডিসেম্বর বাংলাদেশের একেবারে লাগোয়া রাখাইন রাজ্যের মংডু দখল করে নিয়েছে। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী বলছে, বাংলাদেশ সীমান্ত সংলগ্ন মিয়ানমারের ২৭০ কিলোমিটার এলাকা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি। ফলে সীমান্তের প্রায় ২৭৫০ কিলোমিটার এলাকার পুরোটাই আরাকান আর্মির দখলে চলে গেছে। আরাকান আর্মি নিজেদের ওয়েবসাইটে দেয়া বিবৃতিতে জানিয়েছে, নাফ নদীর আরাকান সীমান্তে সব ধরনের নৌ চলাচল নিষিদ্ধ করেছে। ফলে বাংলাদেশি জেলেরা এরই মধ্যে সমস্যায় পড়ে গেছে। আরাকান আর্মির তরফ থেকে বাংলাদেশের জন্য আরো ভয়ানক সমস্যা আছে, সেগুলোতে যাওয়ার আগে জেনে নেই এই আরাকান আর্মি এত শক্তি কোথা থেকে পায়। এত বছর ধরে আরাকান আর্মি যে টিকে আছে সেই অর্থ বা কোথা থেকে আসে? সংগঠনটির দাবি, রাখাইনের কিছু সচ্ছল মানুষ নির্ধারিত হারে মোটা অঙ্কের চাঁদা দেয় আরাকান আর্মিকে। তবে ২০১৭ সালে রাখাইন স্টেট অ্যাডভাইজারি কমিশনের দেওয়া এক প্রতিবেদনে জানানো হয়, আরাকান আর্মি মাদক চোরাচালানের সঙ্গে জড়িত। এই উৎস থেকে তারা প্রচুর অর্থ পেয়ে থাকে। আরাকান আর্মি মিয়ানমারের সেনাবাহিনীর থেকেও অনেক ক্ষেত্রে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করছে। প্রশ্ন উঠছে, এসব অস্ত্র তারা কোথা থেকে পাচ্ছে? আরাকান আর্মির বেশিরভাগ অস্ত্র ও গোলা বারুদের যোগানদাতা হলো তাদের পরামর্শক হিসেবে পরিচিত কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি ও তাদের মিত্র ইউনাইটেড ওয়াই স্টেট আর্মি। তারা অস্ত্র গোলা বারুদ কিনছে থাইল্যান্ড, মিয়ানমার সীমান্তের কালো বাজারিদের কাছ থেকে। আরাকান আর্মির অস্ত্র ভান্ডারে যুক্তরাষ্ট্রের তৈরি M60 machine gun আছে, ব্যারেট MRAD sniper rifles. এ ধরনের স্নাইপার রাইফেল ব্যবহার করে ইসরায়েল সীমান্তরক্ষী বাহিনী এবং নরওয়ে ও নেদারল্যান্ডসের সশস্ত্র বাহিনী। ভারত মিয়ানমার সীমান্তের কুকি বিদ্রোহীদের কাছ থেকে এসব অস্ত্র কেনে আরাকান আর্মি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর খবর হলো, আরাকান আর্মি বেশিরভাগ অস্ত্র পাচ্ছে চীন থেকে। এমনকি চীনের গবেষণা সংস্থাগুলো বলছে, চীন আরাকান আর্মিকে ৯৫% অর্থায়ন করছে। এছাড়া সংগঠনটির কাছে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ৫০টি ক্ষেপণাস্ত্র রয়েছে, যা চীন থেকে পেয়েছে। আরাকান আর্মির এমন উত্থান ও বিস্তার কয়েকটি কারণে বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনতে পারে। প্রথমত, আরাকান আর্মি আর মিয়ানমারের সামরিক জান্তার মধ্যে লড়াই এরই মধ্যে বাংলাদেশের টেকনাফ ও সেন্ট মার্টিন এলাকাকে চরম সংকটের মুখে ফেলে দিয়েছে। প্রায় আরাকান আর্মির ছোড়া গুলি এপারকে কাঁপিয়ে দিচ্ছে। যদিও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী কড়া পাহারায় আছে, তবুও ওই এলাকার মানুষের আতঙ্ক কাটছে না। দ্বিতীয়ত, বঙ্গোপসাগরের বাংলাদেশ এলাকায় নিরাপত্তা সংকটের মুখে পড়েছে। নভেম্বরে আরাকান আর্মি প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, তারা বাংলাদেশের ২০ জেলেকে ধরে নিয়ে গেছে, পরে অবশ্য তাদের ফেরত দিয়েছে। কিছুদিন আগে মিয়ানমারের নৌবাহিনীর জাহাজ সাগরে বাধা দেয় বাংলাদেশের কোনো জাহাজ চলাচল করতে পারেনি। বঙ্গোপসাগরের নিরাপত্তা ইস্যুটি এই মুহূর্তে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশের পক্ষ থেকে বঙ্গোপসাগরের তেল গ্যাস অনুসন্ধানের জন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হয়েছিল, কিন্তু নিরাপত্তার অভাবের কারণে কোনো বিদেশি কোম্পানি দরপত্র জমা দেয়নি। চীন যে আরাকান আর্মিকে অস্ত্র দেয় তার বড় কারণ রাখাইন রাজ্যে চীনের গভীর সমুদ্র বন্দর, গ্যাস পাইপলাইন সহ চীনের বড় অঙ্কের বিনিয়োগ আছে। তৃতীয়ত, রোহিঙ্গা সমস্যার জন্য আরো বিপদ ডেকে আনতে পারে আরাকান আর্মির বাড়বাড়ন্ত, কারণ রোহিঙ্গাদের ফেরত যাওয়ার বিষয়টি কখনোই মেনে নেবে না আরাকান আর্মি। বর্তমান সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের একটি কলাম ২০২৪ সালের ২২শে জুন দৈনিক প্রথম আলোতে ছাপা হয়েছিল। সেখানে তিনি আরাকান আর্মি যে রোহিঙ্গা সমস্যার সমাধানে বাধা হতে পারে সেটি সম্পর্কে ধারণা দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের আশ্রয় শিবির থেকে বেরিয়ে বেশ কিছু রোহিঙ্গা তরুণ মিয়ানমার সেনাবাহিনীতে যোগ দিয়েছে। বিশ্বাসযোগ্য সূত্রে এমন খবর আছে। অভিযোগ আছে যে বাংলাদেশ কর্তৃপক্ষের সহায়তায় বিষয়টি ঘটেছে। যদি তা সত্য হয়ে থাকে তবে এই ভুল সিদ্ধান্তের মাসুল গুনতে হবে আমাদের ভবিষ্যতে। পররাষ্ট্র উপদেষ্টা হওয়ার মাত্র ১.৫ মাস আগে তিনি সাবধান বাণী করেছিলেন। জুনে পররাষ্ট্র উপদেষ্টা তার সেই লেখায় বলেছিলেন, আরাকান আর্মির সঙ্গে ভারতের সম্পর্ক ভালো ছিল না, কিন্তু চীন রাজ্যের পালেতোয়া দখলে নেয়ার পর ভারত এখন সশস্ত্র সংগঠনটির বন্ধু। সে প্রবন্ধে তিনি একটি সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, নিজ স্বার্থে কোনো সরকার রাষ্ট্র বহির্ভূত সশস্ত্র সংগঠনের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ তো বটেই, প্রয়োজনে আর্থিক বা সামরিক সহায়তায় দিয়ে থাকে। বাংলাদেশের দীর্ঘমেয়াদী স্বার্থে অবিলম্বে অনানুষ্ঠানিকভাবে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ ও সম্পর্ক প্রতিষ্ঠা করা দরকার। কিন্তু বাংলাদেশের জন্য ৪ নম্বর সমস্যাটির কারণে বাংলাদেশ আরাকান আর্মির বন্ধু হতে পারবে না। সেটি হলো পার্বত্য অঞ্চলের সশস্ত্র গ্রুপ কুকি চিনের সাথে আরাকান আর্মির খুব ভালো সম্পর্ক। এ দুটি সংগঠন মিলে বাংলাদেশের কিছু জঙ্গি গোষ্ঠীকে প্রশিক্ষণ দেয় এমন অভিযোগ আছে। ফলে আরাকান আর্মির শক্তি বৃদ্ধি মানে বাংলাদেশের পার্বত্য সশস্ত্র গ্রুপগুলো শক্তিশালী হওয়া।
আইসিজের প্রতিবেদনটিতে বলা হয়েছে, আরাকান আর্মি রাখাইন রাজ্যের শাসনভার গ্রহণ করলে একটি উদীয়মান আধা রাষ্ট্র বা পুরোপুরি সার্বভৌম নয় এমন ভূখণ্ড সৃষ্টি হবে এবং এই রাজ্যের বাসিন্দারা মানবিক সংকটে পড়বে, আর তাতে সবচেয়ে বড় সমস্যায় পড়তে পারে বাংলাদেশ। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।